সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে Ram Navami. আমাদের এখানে অনেকেই আছে যারা এই দিনটিতে ভেজ খায়। আমরা ওইভাবে কিছু মানি না, তবে মনে হলো সকাল সকাল কিছু যদি ভালো মন্দ বানানো যেত তাহলে তো ভালোই হতো। যেমনি ভাবা তেমনি কাজ। তাই আগের দিন রাত্রেই আমি চিনি সন্দেশের জন্য বানিয়ে রাখছিলাম এই রসমালাই। রসমালাই আমার মনে হয় সবারই খুবই প্রিয়, চিনি সন্দেশের তো ভীষণই প্রিয়। তাই ঝটপট বানিয়ে নিচ্ছিলাম রসমালাই। আমি যখনই রসমালাই বানাই বাড়িতে তখনই চেষ্টা করি রাতের দিকে বানাতে, কেন কি মা দিদানের কাছে শুনেছি পিঠে পুলি মিষ্টি মাংস রাত পোহালে বাড়ে স্বাদ। তাই আমি এই রেসিপিটা রাতেই বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে তুলে দিই, আর সকাল সকাল ব্রেকফাস্টের ঠিক এক ঘন্টা আগে বার করে নিই। খেতে কিন্তু অসাধারণ হয়। যে কোনো দোকানের রসমালাইকেও কিন্তু আমার এই রসমালাই হার মানিয়ে দেবে। কেন বলুন তো? কেন কি এটা একটা মায়ের হাতে বানানো রসমালাই তার সন্তানদের জন্য। তাই তো চলো দেখে নেওয়া যাক কীভাবে বানানো হচ্ছে। প্রথমেই আমি একটা ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছিলাম, ওই পাঁচশো থেকে সাতশো এমএলের মতো। সেটাকে ভালো করে জাল দিয়ে আমি ভিনিগার আর অল্প জল মিশিয়ে দুধটাকে কেটে নিয়েছিলাম। আর তারপরে ছানাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম যাতে ওর মধ্যে কোনো রকমের ভিনিগারের গন্ধ না থাকে। তো ছানাটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি যেটা করেছিলাম, ছানাটা প্রায় পঁয়তাল্লিশ মিনিটের জন্য উঁচু একটা জায়গায় ঝুলিয়ে রেখে দিয়েছিলাম, যাতে ওর মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা যাতে বেরিয়ে যায় তার জন্য। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি এই কাপের হাফ কাপ মতন চিনি দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম এই কাপের মাপেই তিন কাপ জল। এই মাপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এইটা কিন্তু সবসময় মনে রাখবে যে যতটা পরিমাণ চিনি তোমরা নেবে তার তিন ভাগ জল দিয়ে দেবে।
তো এইটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেখো ছানাটা কি সুন্দর সফট একদম হয়ে গেছে, মানে খুবই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটাকে খুবই ভালোভাবে মাখতে হবে, মাখার ওপরেই কিন্তু নির্ভর করে রসগোল্লাটা কতটা সফট হবে। এবং হাতের যে তেলও থাকে, মানে তালু থাকে, সেই তালুটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে ছানাটাকে মেখে নিয়েছিলাম। ছানাটা খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আমি যেটা করেছিলাম, ছোট ছোট গুল্লি পাকিয়ে নিয়েছিলাম, যাতে ওটা দিয়ে আমি রসমালাইয়ের রসগোল্লাটা বানিয়ে নিতে পারি। এই ছানা মাখবার সময় আমি যেটা করিনি সেটা হচ্ছে থালার গায়ে একটু যদি ঘি লাগিয়ে নেওয়া যেত না, তাহলে এই ছানাগুলো লেগে থাকতো না। তো এখন আমি এই বাটিটার মধ্যে যে ছানা কাটানোর জলটা ছিল সেইটা অল্প নিয়েছি, আর এক চামচ মতন ময়দা নিয়ে নিয়েছিলাম। তো ময়দা নেওয়ার পরে জলটা মিশিয়ে এই চিনি গোলা জলের মধ্যে দিয়ে সমস্ত ছানার বলগুলোকে দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর একদিকে বসিয়ে দিয়েছিলাম কিছুটা দুধ, ওই এক প্যাকেট মতন দুধ, পাঁচশো এমএল, এইটা বসিয়ে দিয়েছিলাম রসমালাইয়ের ক্ষীরটা বানানোর জন্য। রসমালাইয়ের এই যে গ্রেভিটা আমরা এখন বানাচ্ছি, এইটা বানাতে কিন্তু অনেকটাই সময় লাগে, কারণ দুধটা অনেক আস্তে আস্তে জাল দিতে হয়। তো আর এদিকে দেখো যে আমার রসগোল্লা কিন্তু হয়ে গেছে। বেশ ছোট ছোট বলগুলো কীরকম চিনির শিরার মধ্যে গিয়ে একদম রসগোল্লার সাইজে হয়ে গেছে, ছোট ছোট রসগোল্লা। তো আমি এখন এগুলোকে তুলে কি করব, একটা বাটিতে রেখে দেব, যাতে এর মধ্যে যে রসটা রয়েছে সেটা যাতে কিছুটা বেরিয়ে যায়। আর এই রকমভাবে চাপ দিয়ে চাপ দিয়ে এক্সেস রসটাকে বের করে দেবো। যেহেতু গরম তাই আমি এই কাপড়টা দিয়েই এটা করছিলাম। আর এই দুধের মধ্যে এখন আমি দু চামচ গুঁড়ো দুধ মিশিয়ে নেব। গুঁড়ো দুধ মেশালে কি হয়, দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এর মধ্যে কিন্তু এখনও আমি চিনি দিইনি, আমি এর মধ্যে একটু পরেই চিনির পাউডার অ্যাড করব। চিনিটা যদি এমনি দাও না, তাহলে অনেক সময় কি হয়, গলতে টাইম লাগে, তো ওই জন্য আমি পাউডার করে নিয়েছিলাম। একদমই অল্প চিনি দিয়েছিলাম, কারণ এখনকার দিনে মিষ্টিটা খুবই কম খায় মানুষ, ওই জন্য আমি চেষ্টা করি যে চিনির পরিমাণটা খুবই কম দিতে। আর দিয়ে দিয়েছিলাম একটু এলাচ থেতো করে, যাতে দুধের মধ্যে একটা এলাচের গন্ধ পাওয়া যায়। তো এই বলগুলোকে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। বেশিক্ষণ কিন্তু দিয়ে আমি নাড়বো না, খুব অল্প সময়ের জন্য একটু এদিক ওদিক করেই নামিয়ে দেবো। তো দেখতে থাকো কিভাবে করছি।
এটা ছিল আগের দিন রাত্রির অবধি কাজ। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ভেবে নিয়েছিলাম আজকে এমন কিছু বানাবো যেটা দেখে চিনি সন্দেশের ভীষণ ভালো লাগে আর ওরা কোনো কিছু জিজ্ঞেস না করেই যেন চটপট খেয়ে নিতে পারে। এমনিতেই বাচ্চারা শাকসবজি তেমন একটা পছন্দ করে না এবং আমার ছেলে মেয়েও সেই একই রকম, সেই রকমভাবে কখনোই শাকসবজি অত পছন্দ করে না। তো আমি সবসময়ের জন্য চেষ্টা করি যে কীভাবে ওদেরকে খাবারের মধ্যে শাকসবজিটা মেশাতে পারি। তো আজকে সেইভাবেই আমি কিছু লুচি বানাবো, একদম colourfull luchi, যেগুলো দেখে বাচ্চারা খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। আর তার সঙ্গে বানাবো একটা ঝাল ছাড়া, মানে কম ঝাল দেওয়া একটা আলুর দম কড়াইশুঁটি দিয়ে। তো এখানে আমি কড়াইশুঁটিগুলো ছাড়াতে লাগছি আর তার আগে আলু ছাড়িয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। যেহেতু অনেকগুলো কালারের লুচি আমাকে বানাতে হবে তাই সময়ও লাগবে অনেক, তাই ঝটপট করে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম অল্প কিছুটা আটা এবং অল্প কিছুটা ময়দা। আমি আটা এবং ময়দা মিশিয়েই কিন্তু লুচি বানাই। আর এখানে কড়াইশুঁটিগুলোকে একবার ফুটিয়েই আমি ছেঁকে ঠান্ডা জলে মিশিয়ে নিয়েছিলাম। ঠান্ডা জলে মেশালে কি হয়, কড়াইশুঁটিগুলো চুপসে যায় না এবং খুব সুন্দর দেখতেও লাগে আর সবুজ কালারটাও থেকে যায়। তো এখন আমি ফার্স্টে যেটা বানাবো সেটা কমলা লুচি। কমলা লুচি মানে হচ্ছে গাজরের রসটা দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে নিলেই তখন ময়দাটা একদম কমলা রঙের হয়ে যায় আর দেখতে কিন্তু খুব ভালো হয়। আর যখন লুচিগুলো ভেজে ওঠে তখন তো আরও সুন্দর দেখতে লাগে। তো দেখো এখানে আমি গাজরটাকে মিক্সিতে একদম হালকা একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এই পেস্টটাকে এখন ছাঁকনির সাহায্যে ছেঁকে এই রসটা দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটা যখন মাখছিলাম তখন না আমি তেল দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে আমি অল্প একটু তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছিলাম। আর দেখো কি সুন্দর রং একটা এসে গিয়েছে। এটা এখন রেখে আমি এখন বানাবো লাল লুচি। লাল লুচি বানানোর জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে একটা বিট। এই বিটটাকে ভালো করে ধুয়ে আমি খোসা ছাড়িয়ে একদম কুচি কুচি করে কেটে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর সেই পেস্টের জুসটা দিয়েই বানাবো লাল লুচি। এখানে এই আটা আর ময়দার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছিলাম অল্প একটু সাদা তেল আর তার সঙ্গে অল্প কালো জিরে। এই লাল লুচির ওপরে যদি একটু কালো জিরে দেখতে পাওয়া যায় না, তাহলে যেমনি খেতে ভালো লাগে তেমনি দেখতেও বেশ ভালো লাগে। তো এখন এই বিটের জুসটাকে আমি ছেঁকে নিয়েছি, আর ছেঁকে নিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর কিন্তু ময়দার দলাটা পুরো লাল রঙের হয়ে যায় এবং দেখতে কিন্তু খুবই ভালো হয়। আর যখন লুচিটা ভেজে তোলা হয় তখন আরও সুন্দর দেখতে লাগে। তো দেখো কিভাবে আমি বানিয়েছি এটা। তো আমার বানানো হয়ে গেল দু রকম কালারের ময়দা মাখা, একটা কমলা আর একটা লাল। কি সুন্দর দেখতে লাগছে এখানে। তো এখন একটি সাদা কাপড় দিয়ে আমি এটাকে চাপা দিয়ে দেবো যাতে কোনোভাবেই শক্ত না হয়ে যায়। আর এখন বানাবো সবুজ লুচি। তার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে পালং শাক। এই সবজিগুলো কিন্তু বাচ্চারা একদমই খেতে চায় না, মানে কার বাচ্চা খেতে চায় আমি জানি না, তবে আমার বাচ্চা তো একদমই খেতে চায় না। তো আমি সেই জন্য অন্যভাবে অন্য উপায়ে চেষ্টা করি ওদেরকে কিছুভাবে হোক, কিছু হোক করে হোক ওদেরকে সবজিটা যাতে খাওয়ানো যায়। তো এখন আমি এই আটা আর ময়দার মিশ্রণের মধ্যে নিয়ে নিয়েছিলাম অল্প তেল আর একটু জোয়ান। জোয়ানটা দিলে কি হয়, খেতে ভালো লাগে, আবার হজমটাও হয়ে যায়, কোনো রকমের গ্যাস অম্বলের কিন্তু কোনো কিছুই হয় না। তো এখন এই সবুজ পালং শাকের জুসটা দিয়ে আমি ময়দাটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এটাকে রেস্ট করতে দেব। এই দেখো এখানে আমার বানানো হয়ে গেল তিন রকম রঙের ময়দার ডো। তো এখন এই সাদা কাপড়টা দিয়ে আমি রেখে দেবো, আর তার সঙ্গে বানিয়ে নেব সাদা ময়দার লুচি। যেহেতু সাদা ময়দা মানে এমনি বানাবো যেটা সবাই বানায়, তো সেই জন্য আমি আর ওটা দেখাইনি। তো এখন আমি আলুর দমটা বানিয়ে নেব। আলুর দমের আলুটা আমি ভেজে নিয়েছি ভালো করে, আর তার সাথে কড়াইতে দিয়ে দিয়েছিলাম অল্প একটু গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। আর একটা মশলাও বানিয়ে নিয়েছিলাম। মশলাটা বানানোর সময় ভিডিওটা অন করতে একদম ভুলে গেছি, তাই আর দেখাতে পারলাম না। তবে বেশি কিছু এর মধ্যে দিইনি, একটা পেঁয়াজের অর্ধেক আর অল্প আদা, আদা বাটা, তার সঙ্গে অল্প কাজু পোস্ত আর অল্প দুটো কি তিনটে এলাচ, ব্যাস। এটা দিয়েই এই মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম। আমি কিন্তু আলুর দমটা একেবারেই সাদা বানাবো, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, সাদা লুচির সঙ্গে তো খুবই ভালো লাগে। তো তোমরা যদি মনে করো বানাবে এটা বাড়িতে, তাহলে অবশ্যই বানাতে পারো, খুবই খুবই ভালো খেতে হয়, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি স্বাদ মতো নুন আর একটু জিরের গুঁড়ো, আর তার সঙ্গে অল্প একটু চিনি। চিনিটা দিলে কি হয়, একটু ব্যালেন্স হয়। তো ও হ্যাঁ, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প একটু টক দইও, যেটা ভুলে গিয়েছিলাম বলতে। আর দেখো এখানে তেল ছেড়ে দিয়েছে। এরপর ভাজা আলুগুলোকে আমি এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। আর আগের থেকে ছাড়িয়ে রাখা, সেদ্ধ করে রাখা যে কড়াইশুঁটিগুলো রেখেছিলাম সেটাও এরপরে দিয়ে দেবো। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ওই অল্প একটু দুধ।
দুধ দিলে খেতে অনেক অনেক সুন্দর হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো দেখো এই কড়াইশুঁটিগুলো কিন্তু একদমই চুপসে যায়নি, যেটা আমি বলেছিলাম। সেদ্ধ করার পরে যদি একটু ঠান্ডা জলে চুবিয়ে রাখো তাহলে কিন্তু কড়াইশুঁটিগুলো অনেক বেশি সুন্দর দেখতে লাগে। আর নামানোর সময় এটাতে একটু অল্প গরম মশলা আর আমার ফ্রিজে ছিল অল্প একটু ফ্রেশ ক্রিম, তাই দিয়ে দিয়েছিলাম। কারোর কাছে যদি না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই, থাকলে দিতে পারো, খেতে অনেক বেশি ভালো হয়। এবার চটপট করে আমি বানিয়ে নিচ্ছিলাম এই ডো থেকে কেটে রাখা লেচিগুলো। দেখো কি সুন্দর কালারফুল লেচি হয়েছে, খুব ভালো লাগছে দেখতে এগুলোকে। এখন আমি চটপট করে ভেজে নেব, কারণ বেলা বাড়ছে, বাচ্চাদের খিদেও পেয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে কালারফুল লেচি। তো এখন আমি ঝটপট করে এগুলোকে ভেজে নিচ্ছি আর ভেজে নিয়েই ওদেরকে খাবারটা দিয়ে দেবো। ওরা নিশ্চয়ই খুব আনন্দ করে খাবে। তো দেখো কিভাবে আমি করছি। আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চিনি সন্দেশকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই মনে করে করে দিও। তো দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো।